সমুদ্রের মাছ দিয়ে তৈল আসতো মাছ তো এজন্য তেল উঠতে আজকে আমার চুলার অবস্থা দেখে অনেকে অনেকে কমেন্ট করবে চুলির চুলা নষ্ট হয়ে গেছে চুলির চুলা ফাটে গেছে তুলির মাটির চুলা লেপেনি তুলি অপরিষ্কার এরকম কমেন্ট আসতেই পারে আজকে কিন্তু রান্না হয়ে গেলে গা চুলির চুলাটা পরিষ্কার করবে আজকে এই চুলি মাছ পুড়ে গেল পড়ে গেল

খাইতে পারবো কিনা এবং সাথে একটু টমেটো দিয়ে দিল তুলি আসলে মাছগুলো কিভাবে রান্না করতে হয় সেটাও সঠিক আমরা জানি না আমরা আমাদের মতো করে রান্না করছি তাই না রান্না করা খাই মানে আমরা ভাবছি এভাবে করলে হয়তো খাইতে পারবো বা ওভাবে করলে খাও টমেটো গুলা ইয়া ঝোলের দিকে দিয়ে দাও হ্যাঁ তাহলে ইয়া হয়ে দাও ঢেকে দাও হ্যাঁ বাস একদম

সোফা কাভার পাওয়া যায় আপনারা নিতে চাইলে পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে অবশ্যই ভিজিট করে আসবেন এগুলো হচ্ছে কোয়ের মাছ ভাজা রাখিসের তুলি এই তরকারিটা শুধু আমার জন্য রান্না হবে এগুলা মানে ঘুনা করছে কই মাছ এবং সাথে দিচ্ছে এই যে টমেটো টমেটো আর আলু আর এই কই মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ঘুনা হচ্ছে এটা শুধু আমার জন্য তো এই যে আমাদের কই মাছের ঝোল মনে হয় হয়ে গেছে তাই না তুমি হ্যাঁ এখানে যে কিছু মশলার গুঁড়া আছে তুলির সিক্রেট মশলার গুঁড়া গুলা দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ এই তো আমার কই মাছের ঝোল মানে অল্প অল্প করে ঝোল করেছে আলু টমেটো পেঁয়াজ করেছে রান্না বান্না রেডি এখন আমরা সবাই মিলে দুপুরে খাবার খাবো আজকে আমরা তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে আল্লাহ হাফেজ